আমাদের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি, সব শেষ করে দিয়েছে।
মব সৃষ্টি করে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়েছে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগকে।
জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, ওর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ?
চাঁদার জন্য পাথর দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সেখানে শেষ না, তার মৃতদেহকে টেনে রাস্তার মাঝখানে এনে তার বুকের উপর উঠে লাফালাফি করে সারা এলাকার মানুষকে জানানো হয়, দেখো আমাদেরকে চাঁদা না দিলে তার পরিণতি কতটা খারাপ হতে পারে। দর্শক মণ্ডলী, এ তো দেখলেন ট্রেলার মাত্র, অপেক্ষা করুন, আপনাদেরকে আরো খারাপ কিছু দেখতে হবে।
তারেক রহমানকে এবার জবাব দিতেই হবে।
আমি আজকে থেকে 7 মাস 8 মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন 8 মাস আগে আমি কথাটাই বলেছিলাম, আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য।
প্রাণ ভিক্ষা চেয়ে খুনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ বাবুল। বারবার অনুনয় করলেও তাতে মন গলেনি হত্যাকারীদের। তারা সোহাগকে পিটিয়ে, কুপিয়ে এবং মাথা থেতলে নিশ্চিত করে মৃত্যু।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, শেখ হাসিনা যাওয়ার পর সবাই ভেবেছিল বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কিন্তু ঠান্ডা হওয়া তো দূরের কথা, বরং বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি আবারও একেবারে উত্তপ্ত হয়ে উঠছে। bnp মানুষের উপর যেভাবে নির্যাতন করছে, মানুষকে যেভাবে খুন করছে, চাঁদাবাজি করছে, সব কিছু নিয়ে দেশের পরিবেশ আবারও একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। গতকাল আপনারা জানেন যে সোহাগ ভাইকে একেবারে পাথর মেরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, কীভাবে কেন তাকে হত্যা করেছে আজকের এই ভিডিওতে সকল গোপন তথ্য জানতে পারবেন, সকল এভিডেন্স আপনার সামনে তুলে ধরবো। সেই সাথে এবার তারেক রহমান নেতাদের উদ্দেশ্যে কী বলেছেন সেটাও জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তার বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
আইয়ামে জাহেলিয়াতের যুগ এবং প্রস্তর খণ্ডের যুগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে সে 1400 বছর আগে একটা সময় ছিল যখন মানুষ মানুষকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলতো। একটা অসভ্য সময় ছিল, যেটি ইতিহাসের একটি খারাপ অধ্যায়। আমাদের সোনার বাংলায় সেই আইয়ামে জাহেলিয়াতের যুগ আমরা নিজের চোখে দেখলাম। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটা মানুষকে কতটা নির্মমভাবে চাঁদার জন্য পাথর দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সেখানে শেষ না, তার মৃতদেহকে টেনে রাস্তার মাঝখানে এনে তার বুকের উপর উঠে লাফালাফি করে সারা এলাকার মানুষকে জানানো হয়, দেখো আমাদেরকে চাঁদা না দিলে তার পরিণতি কতটা খারাপ হতে পারে। দর্শক মণ্ডলী, এ তো দেখলেন ট্রেলার মাত্র, অপেক্ষা করুন, আপনাদেরকে আরো খারাপ কিছু দেখতে হবে এই দেশে। আপনাদের জন্য আরো খারাপ কিছু অপেক্ষা করছে। দর্শক মণ্ডলী, আরো অপেক্ষা করছে আমাদের জন্য বেশ কিছু বাণী। আমাদের নেতারা নিশ্চয়ই এখন বলবে যে সে আমার দলের লোক না, সে আগে অমুক দল করত, এখন এই দল করে। আবার হয়তো বলতে পারে যে তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। বাস, এটাই আমাদের সান্ত্বনা পেতে হবে যে আমাদের বিচার হয়ে গেছে।
আমি আপনাদেরকে একটা কথা হলফ করে প্রকাশ্যে বলতে চাই যে এই যে হত্যাকাণ্ড আজকে ঘটেছে, এই যে আপনারা দেখলেন যে একটা মানুষকে পাথর দিয়ে আঘাত করে কতটা নির্মমতার সাথে শেষ করে দেওয়া হলো, তার বিচার এই বাংলার মাটিতে কোনোদিন হবে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, এর বিচার বাংলার মাটিতে হবে না। দেখবেন একটা সময় না একটা সময় তাদেরকে মুক্ত করা হবে এবং তাদেরকে যেভাবেই হোক রাজনীতিক মার প্যাচে আবার তারা বেরিয়ে আসবে, আবার তারা এই দেশে রাজনীতি করবে। হ্যাঁ, এটাই ইতিহাস বলে এবং এটাই বাস্তব। আর আপনি আর আমি, আমরা যারা মনে করছি যে ভবিষ্যতে আমরা ভালো থাকবো, তারা ওরকম স্বপ্নই দেখতে থাকেন আর অপেক্ষা করতে থাকেন কবে আপনার লাশের উপর দাঁড়িয়ে মানুষ এভাবে চিৎকার করবে, এভাবে পাথর দিয়ে আঘাত করবে। আমার লাশের উপর দাঁড়িয়ে কারা এভাবে আঘাত করবে, আমরা শুধুমাত্র সেই দিনের অপেক্ষা করতে থাকি, কারণ এর চেয়ে ভালো কিছু আমাদের কপালে আছে বলে মনে হয় না। লক্ষ্য করুন, একটা মানুষকে গত 2 মাস ধরে হুমকি দিল যে তোকে যে কোনো সময় তুলে নিয়ে যেতে পারি, মেরে ফেলতে পারি। এই 2 মাস রাষ্ট্র তার নিরাপত্তা দিতে পারেনি, এই 2 মাস তার পার্টি তাকে নিরাপত্তা দিতে পারেনি। তাদের চাঁদাবাজির লেভেল এই পর্যায়ে চলে গেছে। অনেকে বলছেন যে এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু বিচার আপনি কি করবেন? এই যারা এই কর্মকাণ্ড করেছে তাদেরকে প্রকাশ্যে এনে পাথর দিয়ে আঘাত করে জনসমক্ষে মানুষের সামনে এভাবে বিচার করতে পারবেন? রাষ্ট্র পারবে? কোনোদিনও পারবে না। আমি ক্লিয়ার করে বললাম যে এর বিচার বাংলায় দেখবেন আলটিমেটলি হবে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমরা এভাবে একটা মানুষকে চোখের সামনে মেরে ফেলবে, আমরা সবাই মিলে সেটি দেখব, পারলে বড়জোর ভিডিও করব। আর মেরে ফেলার পরে তারপর আমরা বিভিন্ন বাণী দিব, তাকে বাঁচানোর চেষ্টা করব, তার থেকে রাজনৈতিক যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করব, অস্বীকার করব সে আমার দলের কর্মী না, সে অমুক অপরাধী কখনো আমাদের দলের লোক হতে পারে না। আমার কথা হচ্ছে এটি আর কত চলবে? এই কালচার থেকে আমরা কবে বের হব? আমরা কি সবাই মিলে এইসব অপরাধী অপকর্ম যারা করে এদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি না? আমাদের বড় বড় নেতারা অনেকে বলে যে ব্যক্তির দায় পার্টি কখনো নেবে না। কেন নিবে না? কেন নিবে না ব্যক্তির দায়? এই ব্যক্তিকে তো আপনারা পোস্ট পজিশন দিয়েছেন, ভবিষ্যতে আরো বড় বড় পোস্ট দিতেন, তাহলে এই ব্যক্তি যে অপকর্ম করলো তার দায় কেন নেবেন না? আপনাদের কোনো রাজনীতিবিদ যদি সত্যি কোনো ভালো একটা কাজ করে ফেলে তখন তো সেই ক্রেডিট দলের সবাই নেন। তাহলে রাজনৈতিক কোনো ব্যক্তি যদি ব্যক্তি পরিচয় তারা যদি অপকর্ম করে তার দায় কেন নেবেন না? আমি বলতে চাই যে এর দায় যারা রাজনীতি করছেন, এই লোকগুলো যারা রাজনীতির সাথে জড়িত তাদেরকে সেই দায় নিতে হবে এবং দায় নিয়ে জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সরকারকেও আমি চ্যালেঞ্জ দিলাম, যদি পারেন একটি বিচার করে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দেন যে মানুষ যেমন নির্মমতা করতে পারে বাংলাদেশে, তেমনি তার বিচার আমরা করতে পারি। তাহলে হয়তো এই ব্যক্তি তার পরিবারের সবাই অন্তত শান্তি পাবে। আমরা দেশবাসী আজকে যারা এই নির্মমতা দেখে কষ্ট পেলাম তারা অন্তত মাথা উঁচু করে বলতে পারবো না আমরা বিচার অন্তত করতে পারছি।
পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। 5ই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না। এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিং এ, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষে সখ্যতা রাখবো না, কোন প্রকার অন্যায়ের সাথে আপোষ করব না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না।
রাজধানী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের কাছে এক ব্যবসায়ী চান মিয়া ওরফে সোহাগকে টেনে হিঁচড়ে নিজ দোকান থেকে বের করে নিয়ে এসে রাস্তায় হত্যা করা হয়। আশেপাশের জনগণ ভয়ে দূর থেকে দাঁড়িয়ে দেখছে এই নৃশংস ঘটনা। প্রাণ ভিক্ষা চেয়ে খুনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ বাবুল। বারবার অনুনয় করলেও তাতে মন গলেনি হত্যাকারীদের। তারা সোহাগকে পিটিয়ে, কুপিয়ে এবং মাথা থেতলে নিশ্চিত করে মৃত্যু। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, হত্যাকাণ্ডে জড়িত মূল হোতা মহিন এবং চকবাজার থানার ৩ নম্বর ওয়ার্ড সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক রহমান রবিনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে র্যাব আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করা হলো। তাদের মধ্যে দুজনকে রিমান্ডে পেয়েছে পুলিশ। জানা যায়, এ নরকীয় হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন চকবাজার থানার যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মহিন এবং একই থানার ছাত্রদলের সদস্য সচিব অপু দাস। স্থানীয় একাধিক ব্যবসায়ী জানান, গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই চকবাজার এলাকায় একটি সিন্ডিকেট গড়ে তোলেন মহিন এবং অপু দাস। চাঁদাবাজি ও ব্যবসায়ী দখলে রাজত্ব কায়েম করে রেখেছিল দীর্ঘদিন। কেউ প্রতিবাদ জানালে দেয়া হতো নানা ধরনের হুমকি, আর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে ভয়ভীতি দেখানো ছিল নিয়মিত ঘটনা। সোহাগের এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেন। মামলার ঘটনার সাথে সরাসরি জড়িত মহিন, অপু দাস সহ অজ্ঞাত পরিচয়ে ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়।
আমি আজকে থেকে 7 মাস 8 মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন 8 মাস আগে আমি কথাটি বলেছিলাম, আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য।
কাজে সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু, অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আমরা যদি এই কাজগুলো না করি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের 31 দফা বাস্তবায়ন করতে হয় পারবো না। যদি 31 দফা বাস্তবায়ন না করি, তাহলে আপনার যে গত 15 বছর ধরেন, 15 বছর কি যদি আমরা ধরি, 15 বছরের যে আপনার ত্যাগ, 15 বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন যে কষ্ট, সকল কিছু বৃথা হয়ে যাবে।
কাঠামোগতভাবে এমন এক জিনিস, এটা বুঝতে পারি না এটার থেকে উদ্ধারের উপায় কি। কাজে আমাদের জগৎটা, আমাদের সামনে বিশাল জগৎ, শুধু আমাদের সিদ্ধান্ত এবং আমাদের কর্মসূচিগুলো ঠিক করার অপেক্ষায়। এই যে এত বড় সুযোগ আমাদের আছে এবং এগুলো বাস্তবায়ন হবে, এটা নিয়ে আমার চিন্তা নেই। এই তারুণ্য আমাদের আছে, এই মেয়েরাও আছে আমাদের, এই প্রাকৃতিক সুযোগগুলো আমাদের আছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি, সব শেষ করে দিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা কথা শুধু বললাম, একটা উদাহরণ, এই উদাহরণ সর্বত্র যে কোনো পরীক্ষায় আপনারা দেখবেন বাংলাদেশ দুর্নীতির তালিকায় সর্বনিম্নে। সততা বলে আমাদের আর কোনো জিনিস নাই।
দর্শক, যারা তো সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনারা হয়তো এত সময় বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ঠান্ডা হওয়ার কথা, স্বাভাবিক হওয়ার কথা, সেখানে স্বাভাবিক না হয়ে কেন দিন দিন দেশের পরিস্থিতি একেবারে গরম হয়ে উঠছে। তার একটি কারণ bnp. হ্যাঁ, ঠিকই শুনছেন আপনি, বিএনপির নেতাকর্মীরা ক্ষমতা যাওয়ার পূর্বে যেভাবে চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, যেভাবে মানুষের উপর খুন করছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করছে, সব কিছু অপকর্ম এখন যেন আওয়ামী লীগ তাদেরকে দায়িত্ব বুঝাই দিয়ে গেছে। দেশের পরিবেশ এমন একটা অবস্থা, মানে আওয়ামী লীগের সকল অপকর্মগুলো তারা তাদের নিজেদের কাঁধে তুলে নিয়েছে। সে যুবলীগ এবং ছাত্রলীগ যে কাজগুলো করতো, যে অন্যায়গুলো করতো, সে অন্যায়গুলো এখন আপনার যুবদলের লোকেরা করছে, বিএনপির লোকেরা করছে। এর একটি কারণ তারা ক্ষমতা যাওয়ার পূর্বেই তারা ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় চলে গিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে সবচেয়ে বড় কারণ হলো তারা এতটা উগ্র হওয়ার কারণ হলো, আপনারা জানেন যে তারা দীর্ঘ 17টি বছর ক্ষমতায় আসতে পারেনি, তাদের পেটে একটু ক্ষুধা আছে, সেই ক্ষুধা নিবারণের জন্য এখন মানুষকে খুন করছে। তবে বাংলাদেশের মানুষ এখন বিপ্লবী, বাংলাদেশের মানুষ এখন অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে।
কে কোন দল করে এগুলো দেখার একটু টাইম নেই। অন্যায় হবে যেখানে, প্রতিবাদ হবে সেখানে। দর্শক, আপনি আমার স্লোগানের সাথে একমত হলে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, সর্বোপরি তারেক রহমান উনি লন্ডনে এখন আছেন, কেন দেশে আসছেন না সেটা আপনারাই ভালো জানেন, কী কারণে আসছে না। যাই হোক, ওনাকে উদ্দেশ্য করে বলবো যে আপনার নেতাদেরকে থামান। যদি আপনি আপনার নেতাদেরকে থামাতে না পারেন তাহলে এটার জন্য দায়ভার আপনাকে নিতে হবে এবং এটার জন্য আপনার বিএনপি দল এবং আপনার অনেক বদনাম হবে। যাই হোক, সর্বোপরি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।